কোন ছেলে যদি নিজেকে মাইয়া অর্থাৎ মহিলা মনে করে, মেয়ে মনে করে, এটা কি সুস্থ মানুষ না অসুস্থ? এটা মানসিক রোগী কি না? বাংলাদেশের কিছু মানসিক রোগী নামের কিছু কবি, কিছু সাহিত্যিক, যাদের মেন্টালিটির সমস্যা, কথা বলে না কেন? এরা আমাদের সন্তানদেরকে পড়ানোর জন্য একটি গল্প লিখেছে বইয়ের ভিতরে। সে গল্পটা হলো এই, সে নিজেকে মনে করে আমি মেয়ে লোক, কিন্তু আসলে কি সে, তার জন্ম হয়েছে কি হয়ে? ছেলে হয়ে, কিন্তু সে মনে করে আমি মাইয়া। কথা বুঝতে পেরেছেন? এক সময় তার বিয়ের বয়স যখন হয়ে গেল, তখন এই ছেলেটা যে নিজেকে মাইয়া মনে করে, ও এখন মাইয়ারে বিয়ে করবে না ছেলেরে বিয়ে করবে? ছেলেরে বিয়ে করবে। আচ্ছা বলেন তো, ছেলে যদি ছেলেরে বিয়ে করে তাহলে ওইটারে কি বলে? বলে না কেন? লালমনি জেলার মানুষের আওয়াজ এই হইতে পারে, ছেলে যদি ছেলেরে বিয়ে করে তার কি বলে? সমকামিতা বলে। বাংলাদেশের কিছু মানসিক রোগী নামের কিছু কবি, কিছু সাহিত্যিক, যাদের মেন্টালিটির সমস্যা, কথা বলে না কেন? এরা আমাদের সন্তানদেরকে পড়ানোর জন্য একটি গল্প লিখেছে বইয়ের ভিতরে। ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যুবক, সে একটা প্রোগ্রামে দাঁড়িয়ে সেই বইয়ের ভিতর থেকে কিছু পাতা ছিঁড়ে রাগে ক্ষোভে, দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালার তো এই ইমানটা হওয়ার কথা ছিল, সেটা না হয় কোট টাই প্যানওয়ালা মানুষের এই ইমানের শক্তি আমি নিজের চোখে দেখলাম। কথা বলছে না কেন? কোন আলেম তো এটার প্রতিবাদ করতে পারে নাই ডাইরেক্ট। কথা বলছে না কেন? কোন প্যান্টওয়ালা, কোন শার্টওয়ালা, কোট পরা টাই পরা ছেলে এটার প্রতিবাদ করতে পারে। আমরা বাংলাদেশের মাটি থেকে সেই যুবকটাকে মারহাবা জানাই। কথা বলেন ঠিক কিনা? ব্রাক এই বিশ্ববিদ্যালয় থেকে তার চাকরিটাকে বাতিল করে দিয়েছে। ওর মাথার সমস্যা, ওকে কোথায় পাঠা দরকার? বাংলাদেশের কোন জায়গায়? মেন্টাল হাসপাতালের নাম কি? পাবনায়। ও বেটা থাকবে পাবনায়, এ পাগলের গোষ্ঠী থাকবে পাবনায়। সেটা বই লেখে কেমন করে? যারা আজকে বই লেখার জন্য টাকা দিয়ে সাহায্য করে তাদেরকে লাগিয়ে দিচ্ছে আমাদের সন্তানগুলোকে পাগল বানার জন্য। এদের বই লাথি মারি, এদের লাথি মারি, এদের চোদ্দ গোষ্ঠীকে লাথি মারি আমরা।
এই সমকামিতার অপরাধে একজন নবীর দেশ ও জনপদকে আল্লাহ তাআলা মাটির নিচে দাবিয়ে দিয়েছে। এ নবীর নাম কি? নাম কি? নবীর নামই হচ্ছে লূত আলাইহিস সালাতু সালাম। অতএব আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই লালমনি থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, মনের আশা জীবনেও পূরণ হবে না। কারণ তোমাদের সংখ্যা বাংলাদেশে দুই চারটা তেলা পোকার মতো, দুই চারটা তেলা পোকা ইঁদুরের মতো, তোমাদের অস্তিত্ব এদেশে নাই। ঠিক না বেঠিক? তোমাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছেন মহান আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু সালামের কওমকে ধ্বংস করে।